W X B package মানে হচ্ছে নোহার মধ্যে সব থেকে হাই গ্রেডের গাড়ি, খুবই lucrative colour, black is beauty.
Rasel ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস হাতিরঝিল, হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কারভিউ, অথবা গুগল ম্যাপসেও আমাদেরকে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে একটা প্রপার সেভেন সিটার দেখাবো, বাংলাদেশের চাহিদার শীর্ষের গাড়ি টয়োটা নোহা দুই হাজার সতেরো মডেল ডাব্লিউ এক্সবি প্যাকেজের গাড়ি। ডাব্লিউ এক্সবি প্যাকেজ মানে হচ্ছে নোহার মধ্যে সব থেকে হাই গ্রেডের গাড়ি। Creative colour, black is beauty. সামনে দেখেন এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং বডি কিট সহ, এটা জাপান থেকে বডি কিট সহ আসছে।
ওকে,
এই যে বডি কিটটা দেখতে পাচ্ছি, বডি কিটটা জাপান থেকে আসছে এবং গ্রিলটা খুবই সুন্দর এবং এটা অরিজিনাল কালার অবস্থা আছে।
গ্রিলটা খুব সুন্দর।
বাংলাদেশে এখনো ডেন্ট পেন্ট হয় নাই, গাড়িতে একটা দুইটা স্ক্র্যাচ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ওভাবেই রেখে দিছি।
জি জি, Okay, এবং বডি ভাই?
Hundred percent original colour. এবং ডাব্লিউ এক্সবিতে অলওয়েজ রিমস, এই যে এই রিমসটা হচ্ছে ডাব্লিউ এক্সবির বৈশিষ্ট্য, ডাব্লিউ এক্সবিতে সবসময় এই রিমস আসবে।
জি জি,
সাইডেও বডি কিট সহকারে দেখতে পারতেছেন আপনারা, চারপাশে বডি কিট সহকারে, ডোর হ্যান্ডেলগুলো নিকেল আসবে, ফুল নিকেল।
আচ্ছা, চারপাশে বডি কিট সহ ভাই। জি
ভিতরটা দেখেন, এবং এটা একটা স্পেশাল জিনিস, এটা সিটটা কিন্তু লেদার আসছে এবং একটা ডিফারেন্ট টাইপের লেদার আসছে, এটা কিন্তু ব্লু কালার আসছে, half leather seat, blue colour, push start, দুই দরজা পাওয়ার, মাইলেজ একানব্বই হাজার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইলেজ, এবং সিলিং মনিটর সহ, সিলিংটা কিন্তু ব্ল্যাক কালারের, অ্যাক্টিভ,
জি জি, এবং মাইলেজ কত আছে এই গাড়ির ভাই? এটি অরিজিনাল মাইলেজ। এই মনিটরটা কি অ্যাক্টিভ? এবং সেভেন সিট ভাই,
seven seat, seven seat, middle হচ্ছে captain seat.
Toyota Noah W X B.
Toyota Noah W X B, এটাতে কিন্তু স্পেশাল কিছু ফিচার আসছে, এই যে এই সিটের সাথে এই যে ভিতরের যে রুম লাইটগুলো আসছে, এগুলো কিন্তু ম্যাচ হয়ে আসছে জাপান থেকেই, হান্ড্রেড পার্সেন্ট.
জি জি, ওকে, আর এগুলো সব জাপানি স্টিকার ভাই। জি, এবং two door power.
Two door power,
ব্যাকপার্টটা ভাই?
যা কিছু দেখতেছেন সব অরিজিনাল অবস্থা আছে। পিছনেও খুব সুন্দর বডি কিট, বডি কিটটা খুবই সুন্দর লাগে। After market Bangla body kit লাগাইলে এত সুন্দর হয় না।
জি, ঢাকা মেট্রো হচ্ছে ছাপ্পান্ন সিরিয়াল, হিউজ স্পেস পিছনে।
হ্যাঁ, ছাপ্পান্ন সিরিয়ালের অনেক স্পেস, এবং এই সিট দুটা কিন্তু ফোল্ড করা যায়। আপনারা যদি মানুষ কম হন, লাগেজ স্পেস বেশি দরকার হয়, এই দোনোটা সিট ফোল্ড করে রাখা যায়, সেই অপশনও আছে।
জি, সে অপশন আছে। এবং এটা হচ্ছে লং ড্রাইভের জন্য বেস্ট।
বেস্ট বেস্ট, নোহার থেকে ভালো কিছু যেতে পারে না। প্রত্যেকটা লাইট কিন্তু জাপানের অরিজিনাল লাইট, কইটো লেখা সহ দেখতে পাচ্ছি আমরা। লেফট সাইডটাও দেখা দেন, কোথাও কোনো স্ক্র্যাচেস নাই, হ্যাঁ, স্ক্র্যাচ ফ্রি,
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট কম্পেয়ার করতে পারবেন।
আর রিকন্ডিশন গাড়ির চেয়ে কত কমে পাওয়া যাবে এটা?
রিকন্ডিশন আপনি এখন যদি সতেরো সতেরো গাড়ি তো পাবেন না, বিশের গাড়ি নিতে গেলে অলমোস্ট থার্টি ফাইভ লাখ টাকা পড়ে, ওইটার থেকে আপনি অলমোস্ট ছয় সাত লাখ টাকার কম পাবেন।
আচ্ছা, অনেক কমে পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, আরও বেশি কমে পাবেন।
জি জি, ওকে,
একটা আইডিয়া বলে দিলাম আমি। জাস্ট সামনে পিছনের গ্লাস গাড়ির সাথে যা আছে, এইটা সবই অরিজিনাল গাড়ির সাথে, এমার্জেন্সি ব্রেকিং সহ।
জি জি, ওকে। সিসি হচ্ছে আঠারোশো।
আমরা সিসি আঠারোশো, ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আঠারোশো।
হিট প্রুফটা দেখেন, তাহলে বোঝা যায় একটা গাড়ি কতটুকু চলছে না চলছে।
গাড়ির সাথে হিট প্রুফ এটা।
স্টিকারগুলোতে কোনো ধরনের কোনো রঙের টাচ নাই, অরিজিনাল হেডলাইট। ভিতরটা দেখেন, অ্যাজ লাইক রিকন্ডিশন। মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, first party, smart card, W X B Noah hybrid unit.
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এইটার আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। ছাব্বিশ লাখ আশি প্রাইস, পেপারস পুরো এক বছর আপ টু ডেট পাবেন।
আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।